নমস্কার, আজ আমি ঘরোয়া একটা দারুণ সুস্বাদু niramish recipe share করছি। এটা কিন্তু কোনো নতুন রান্না নয়, এটা পুরোনো দিনের রান্না। আলু পটলের রসা, ডালনা বা দম যে যাই বলুন না কেন, সেটাই আজ বানাচ্ছি, সম্পূর্ণ নিরামিষ। তো প্রথমে আমি আলু আর পটলটাকে ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে প্রথমেই ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম, সাথে অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে একটু ঢাকা দিয়ে সময় নিয়ে বেশ সুন্দর করে ভেজে নেব। একটু সময় নিয়ে আলুগুলোকে এরকম সুন্দর লালচে করে ভেজে নিলাম। তো এখন তেল ঝরিয়ে আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আলুগুলোকে এরকম সুন্দর করে ভাজবেন, এতে স্বাদটা ভালো আসবে। এবারে কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম, সাথে অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে পটলগুলোকেও ভেজে নিলাম। দেখুন পটলগুলো বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গিয়েছে। পটল ভাজতে কিন্তু সময়টা একটু বেশিই লাগে। তো যাই হোক, পটলগুলোকেও ভেজে তুলে নিয়ে কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে ফোড়নে দিলাম এলাচ, দারচিনি আর দিলাম অল্প একটু গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিলাম অল্প একটু হিং। হিং যারা অপছন্দ করেন তারা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর কাজু বাদামের পেস্ট। আমি আটটা গোটা কাজু বাদাম, একটা মাঝারি সাইজের টমেটো আর হাফ ইঞ্চি পরিমাণ আদা, স্বাদ মতো কাঁচা লঙ্কা একই সাথে বেটে সেটাই দিয়েছি। তো একটু নাড়াচাড়া করে নিয়ে হাফ টিস্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো চিনি আর স্বাদ মতো লবণ। দেখুন টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি দিলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। যারা অপছন্দ করেন তারা স্কিপ করতে পারেন। তো মশলাটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলু আর পটল একই সাথে দিয়ে দিলাম। পাত্রটা ধুয়ে অল্প জল দিয়ে বেশ সমস্ত কিছুকে একই সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে ওই ছয় থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। মাঝে কিন্তু একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। তো দেখুন বেশ সুন্দর কিন্তু সমস্ত কিছু মজেও গিয়েছে আর কষিয়েও নেওয়া হয়ে গিয়েছে। একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো আসে। আর আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই জলের ব্যবহার করবেন। এখন সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কম আঁচে মোটামুটি ওই আরও সাত থেকে আট মিনিট রান্না করে নিলাম। দেখুন গ্রেভিটা ঘন হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু শাহি গরম মশলা গুঁড়ো আর ওই এক চা চামচের মতো ঘি। এবারে একবার একটু নাড়াচাড়া করে নেব, তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের সম্পূর্ণ নিরামিষ আলু পটলের ডালনা বা রসা। যাই হোক, রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই রকম ধরনের একটা niramish recipe থাকলে গরম ভাত এবং রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।